আমাদের সচরাচর যেটা কনভেনশনাল পার্ক থেকে এটা একটু ডিফারেন্ট, যেহেতু একদম নদীর পাশেই এটা হয়েছে, তো এটা একটা ডিফারেন্ট ভ্যালু অ্যাড করতেছে আমাদের, স্পেশালি যারা আমাদের ট্যুরিজমের সেক্টরের আর কি।
ট্যুরিজম সেক্টর বা ইয়েগুলাতে আর কি, ভ্রমণ পিপাসু মানুষদের জন্য আর কি।
জি, ধন্যবাদ। জি জি, ভালো থাকবেন।
জি, অনেক ধন্যবাদ। নৌকা ঘোড়া ঘন্টা প্রতি কত করে? ঘন্টা 1000। কয়জন উঠতে পারবে? কতজন?
দর্শক সকলকেই আন্তরিক এবং উষ্ণ অভিনন্দন জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও ব্লগে। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাই উষ্ণ অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। পদ্মা নদীর তীরে মনোমুগ্ধকর দৃশ্য, ঠান্ডা বাতাসের ছোঁয়া আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা এ যেন এক স্বপ্নপুরী। এটাই হলো মনি পার্ক, কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার গোলাপনগরে অবস্থিত এক আধুনিক বিনোদন কেন্দ্র। পার্কটির একপাশে ঐতিহাসিক হার্ডিংস ব্রিজ, অন্য পাশে লালন সেতু, আর ঠিক সামনেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ফলে এখানে ঘুরতে এসে আপনি একসাথে দেখতে পাবেন ইতিহাস, প্রকৃতি আর আধুনিকতার অপূর্ব মিলন। এখানে রয়েছে শিশুদের জন্য বিভিন্ন রাইড, নৌকা ভ্রমণের ব্যবস্থা, সুন্দর সাজানো পদ্মার পাড়, বিশ্রামের এবং বসারও জায়গা, আর পরিবারের জন্য উপযুক্ত পিকনিক স্পট। খাবার প্রেমীদের জন্য রয়েছে ফুড কোর্ট এবং রেস্টুরেন্ট, যেখানে পাওয়া যায় বাংলা, থাই, চাইনিজ খাবারের দারুণ আয়োজন। সন্ধ্যার সূর্যাস্তের সময় যখন পদ্মার জলে পড়ে সোনালি আলো, তখনই মনি পার্ক হয়ে ওঠে কুষ্টিয়ার সবচেয়ে সুন্দর জায়গাগুলির একটি। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, পরিবার নিয়ে ঘুরতে পছন্দ করেন, তাহলে moni park Bheramara হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। তো চলুন আজকে আমরা ঘুরে দেখি moni park Bheramara কি কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব এই মনি পার্কে। বিশেষ করে আবারও বলে রাখি আপনাদেরকে, এই মনি পার্কের যেই সৌন্দর্য, যেই ভিউ পয়েন্টগুলা, এটা আসলে অন্যরকম একটা সৌন্দর্য। পদ্মার পাড়ে হওয়ার এর রূপ বৈচিত্র্য হয়ে উঠেছে অনন্য। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও পর্ব। আমার ভিডিওটি ভালো লাগলে like, share, comment, share, subscribe করবেন, বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন।
দর্শক আসসালামু আলাইকুম, আমি shahabul alam, shahabul travel vlog নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আমার অবস্থানটা আপনাদেরকে একটু দেখাই।
আমি আছি এই জায়গাটায়, আর খুব সুন্দর একটা জায়গায় আসলাম। কুষ্টিয়া বা পাবনার মানুষের ভ্রমণের জন্য পদ্মার পাড়ে খুব দারুণ একটা জায়গা। লোকেশনটা আপনাদেরকে প্রথমত দেখাই। ঠিক সামনেই দেখতে পাচ্ছেন ওই পাশটাতে যেটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর এই পাশে আমাদের ভেড়ামারা এবং আমাদের যেই হার্ডিঞ্জ ব্রিজ এবং হচ্ছে লালন সেতু, কুষ্টিয়ার মনি পার্ক। তো পদ্মার পাড়েই মনি পার্কের এই লোকেশনটা অনেক সুন্দর। চলেন আমরা মনি পার্কের ভিতরটা ঘুরে দেখি কি কি আছে, আপনাদেরকে দেখাবো এবং জানাবো। সেই সাথে থাকছে এই ভিডিওতে এখানকার লোকেশন, টিকিট মূল্য বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও পর্ব। প্রথমত এটা গোলাপনগর, এটা যেটা হচ্ছে কুষ্টিয়ার ভেড়ামারার গোলাপনগরে এটার অবস্থান। এটা মনি পার্ক। আমরা টিকিট নিয়ে নিছি জনপ্রতি 40 টাকা করে। এটা হচ্ছে মনি পার্ক। আর সাথে আছি আমরা দুইজন, আমি এবং আমার চাচাতো ভাই, আমরা দুজন আসছি। আপনাদেরকে আজকে মনি পার্কটা ঘুরে দেখাবো। আশা করি ভালো লাগবে, কারণ লোকেশনটা আসলে অন্যরকম সুন্দর একটা লোকেশন। তো পদ্মার পাড়ে এরকম একটা জায়গা, আর আপনারা জানেন অপোজিটে ঈশ্বরদী, আর এই পাশে হচ্ছে আমাদের ভেড়ামারার সাইডটা। হ্যাঁ, আর এখানকার ফার্স্ট যে ভিউটা, ফার্স্ট ভিউটাই আসলে এমন। আপনাদেরকে দৃষ্টিনন্দন কিছু ভিউ দেখাবো এই পার্কের। তো কুষ্টিয়ায় ভ্রমণের জন্য বা বেড়ানোর জন্য আসলে কুষ্টিয়ায় তেমন কোনো রিসোর্ট নেই, তো সেই হিসাবে রিসোর্ট পার্ক বলতে পদ্মার পাড়ের এই পার্কটা আসলে একটু অন্যরকম পার্ক। আগামী ঈদ উপলক্ষে আপনারা যারা কুষ্টিয়া আসবেন বা কুষ্টিয়ার মানুষ যারা, অবশ্যই এই জায়গাটাতে আপনারা ভ্রমণ করতে পারবেন। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলেই খুব নেচারের মধ্যেই পার্কটা করা একরকম, চারিদিকেই সুন্দর সুন্দর গাছপালা, এই পাশে একটা বটগাছ আছে সুন্দর, আর এখানে রাস্তাটা অনেক সুন্দর, রাস্তাটা কাজ করা, আমরা এই যে হাঁটছি রাস্তাটা অনেক সুন্দর। এই পাশে আছে সবুজ, আর সাথে আছি আমি। পুরা পার্কের ভিতরটা আপনাদেরকে দেখাবো, আর আপনারা দেখেন যে কত সুন্দর একটা পার্কে আপনাদেরকে নিয়ে আসলাম। ঢোকার পরে এখানে একটা ঝর্ণা, মেন গেটে একটা ফাউন্টেন আছে, ছোট্ট ফাউন্টেন। আর মেনলি হচ্ছে আমাদের এখানে আসার যে উদ্দেশ্যটা, আসলে এটা পদ্মার পাড়ের জায়গাটা, আসলে ভিউটা অন্যরকম। এই আপনাদেরকে দেখাই যে মূল যে ভিউ পয়েন্টটা পার্কের, এই জায়গাটা হচ্ছে মেইন ভিউ পয়েন্ট। খুব অপরূপ একটা লোকেশন। আসলে এটা নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। লাইক ইংল্যান্ডের যেই হচ্ছে টেমস নদী, টেমস নদীর পাড় দিয়ে যেভাবে আসলে বাধাই করা, ঠিক এই রকম একটা ফিল এখানে দেওয়া হচ্ছে। এই যে টেমস নদীর পাড়ে আমি নিজেও হাঁটছি, তো ঠিক সেরকম একটা ফিল, খুব ভালো লাগছে আমার কাছে। এই পাশটাও সুন্দর, এইটা হচ্ছে সামনে হার্ডিঞ্জ ব্রিজ, আর হচ্ছে আমাদের লালন শাহ ব্রিজ, অপোজিটে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ পর্যটন শিল্পটা ডেভেলপ করতে আসলে খুব বেশি কিছু লাগে না, শুধু একটু মানসিকতার প্রয়োজন। যেমন এই জায়গাটায় যে পার্কটা আসলে যে করছে, এই যে লোকেশনটা, এটা আসলে অন্যরকম একটা লোকেশন। এই ধরনের গ্রামের ভিতরে গোলাপনগর আমরা এমন একটা গ্রাম যেটা আসলে নামটা আসলে ওইভাবে আমরা কেউ জানিও নাই বা শুনিও নাই। তবে মনি পার্কটা আসলে অন্যরকম একটা সুন্দর জায়গা। এখানে যে বোটিং করার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করা হয়েছে, সুন্দর ব্যবস্থা করা হয়েছে বোটিং এর জন্য। এখানে লাইটিং আছে, সন্ধ্যার সময় আমরা যদি সন্ধ্যা পর্যন্ত এখানে থাকি হয়তো বা লাইটিংটাও আপনাদেরকে দেখাইতে পারবো। অনেক ধরনের মানুষ এখানে আছে। সবুজ, কেমন লাগছে তোর?
অনেক সুন্দর পদ্মার পাড়ে, এখান থেকে রূপপুর পারমাণবিকের সৌন্দর্যও দেখা যাইতেছে, যার কারণে যে এখানে আপনারা দেখছেন অনেক বোটিংয়ের ব্যবস্থা, নৌকার ব্যবস্থা আছে।
অনেক সুন্দর না? এখানে বোটিং এর ব্যবস্থা করা হয়েছে জায়গায়, না?
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা, যা মনোমুগ্ধকর একটা পরিবেশ পাওয়া যাচ্ছে।
মনোমুগ্ধকর একটা পরিবেশ আছে। অপোজিটেই মণি পার্কের যে লোগোটা আছে ঠিক অপোজিট এই পাশটাতে, এই পাশে পদ্মা আর ওই পাশটাতে হচ্ছে ঈশ্বরদী।
হ্যাঁ, হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে খুবই স্পষ্ট।
হার্ডিঞ্জ ব্রিজ দেখতে পাচ্ছি আমরা একটু, তারপরে জুম করি, হালকা জুম করে দেখাই। ঠিক আপনার হার্ডিঞ্জ ব্রিজ দেখতে পাচ্ছেন। আর এই যে ল্যাম্পপোস্ট গুলা কিন্তু অনেক সুন্দর, খুবই দারুণ কিছু ল্যাম্পপোস্ট এখানে দেওয়া হয়েছে। আপনাদেরকে একটু ক্লোজ শটে দেখাই ল্যাম্পপোস্ট গুলা, আসলেই দারুণ।
খুবই সুন্দর, বাচ্চাদের মনোরম।
মনে হচ্ছে এখানে থেকে যায় নাকি সবুজ?
হ্যাঁ, এখানে থেকে যাওয়ার মতো অবস্থায়, বিশেষ করে নদীর শীতল হাওয়া
হ্যাঁ, আচ্ছা, নদীর শীতল হাওয়া, আর ফাউন্টেনটা অনেক সুন্দর। দেখি আমরা ফাউন্টেনটা দেখি নাকি সবুজ?
সুন্দর। হ্যাঁ, অবশ্যই।
এই হচ্ছে ফাউন্টেন।
হ্যাঁ, ফাউন্টেনটা খুবই সুন্দর, পানির ফোয়ারাগুলো অনেক মানে মনোমুগ্ধকর মতো অবস্থা। আমরা খুবই ভালো লাগছে। এবং এটা আসলে রাত্রে লাইটিং দেওয়া আছে, কিন্তু আমরা দিনে ভাগে সন্ধ্যার সময় কিংবা
সন্ধ্যার সময় লাইটিংটা আমরা দেখাতে পারবো আর কি, যদি আমরা সন্ধ্যা পর্যন্ত।
থাকি, সন্ধ্যা পর্যন্ত থাকি, তাহলে আমরা দেখাইতে পারবো। আপনারা সময় করে আসতে পারেন ছুটির দিনে।
বাচ্চাদের রাইডস আছে এখানে অনেক।
হ্যাঁ, বাচ্চাদের রাইডস আছে।
আর আসলে এখানকার যে মেন ব্যাপারটা হচ্ছে এখানকার নদীর যে ভিউ, না, নদীর যে ভিউ এবং হচ্ছে এই পার্কটার সৌন্দর্য একটু দেখেন আপনি।
নদীর যে ভিউ।
পদ্মার পাড়ে এমন সুন্দর লোকেশন আর এত সুন্দর করে সাজানো গোছানো যে পার্কটা করছে, আসলে তাকেও ধন্যবাদ দিতে হয় এত সুন্দর পার্ক করার জন্য। তো টিকিটটা মোটামুটি ঠিক আছে, তারপরেও এখানকার লোকাল মানুষের জন্য টিকিটটা একটু বেশি হয়। আমি একটু আবেদন রাখবো টিকিটটা হয়তো বা একটু কম রাখলে একটু সাশ্রয়ী হয়। পদ্মার পাড়ে দেখেন কিডসদের যে রাইডসগুলো, এরোপ্লেন রাইডস, অনেক সুন্দর, অন্যরকম সুন্দর। এই যে, তো আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে আমরা দেখাবো এবং এখানে কি কি খাবার ব্যবস্থা আছে জানাবো আপনাদেরকে। টিকিট মূল্য জানাইছি ইতিমধ্যে আপনাদেরকে। তো এই পুরো জায়গাটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। আমি shahabul alam, shahabul travel vlog পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে, কারণ এর যে আউটলুক অন্যরকম একটা সৌন্দর্য তৈরি করছে এই জায়গাটাই। বারবারই বলছি যে আসলেও এই জায়গাটা লন্ডনের টেমসের সাথে আসলে তুলনা করতে হয়। যেহেতু কেউ যদি আপনারা ওখানে হেঁটে থাকেন অবশ্যই জানবেন যে আসলে সৌন্দর্যটা অনেকটা সেরকম। তা আমার মনে হয় পর্যটন শিল্প ডেভেলপমেন্টের জন্য খুব বেশি কিছু লাগে না, মানসিকতার প্রয়োজন আর একটু হয়তোবা মেধা খরচ করে কিছু কিছু জায়গাগুলোকে যদি এরকম সুন্দর করা যায়, যেমন এখানে একটা ব্যক্তি মালিকানার উদ্যোগে এ ধরনের প্রতিষ্ঠান করা হয়েছে। এই পাশেই দেখেন রূপপুর পারমাণবিক কেন্দ্র, অবশ্যই বাংলাদেশের জন্য এটা একটা সাইন বিষয় আর কি, এটা একটা বড় ধরনের সাইন, এটা সিগনিফিকেন্ট যেটা। আর এখানে আবার আমাদের ঐতিহ্যবাহী 120-25 বছরের হার্ডিঞ্জ ব্রিজ, লালন ব্রিজ, এই পাশে কুষ্টিয়া, এই পাশে পাবনার ঈশ্বরদী, যে বোটিংয়ের জন্য নৌকা নিয়ে চলে যাচ্ছে। অবশ্যই যারা বোটিং করবেন ঢাকার থেকে বা বাইরে থেকে যারা আসবেন, আপনাদের সেফটিটা ফার্স্ট। বোটিং করার আগে আপনাদের লাইফ জ্যাকেট থাকলে সেটা নিয়ে নিতে হবে। আর লোকাল যারা আছেন তারা অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে উঠলে তারাও লাইফ জ্যাকেটটা নেওয়ার চেষ্টা করবেন। তো সাথে থাকবেন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, এখানে আরও কি কি আছে সব কিছুই জানানোর চেষ্টা করব।
কিভাবে
বেসিক্যালি আমি যখন এখানে জব করতে আসি প্রথমেই, তখন হচ্ছে মনি পার্ক সম্পর্কে জানি। বেসিক্যালি হচ্ছে আমার গ্রিন সিটি যেটা হচ্ছে আমাদের রাশিয়ানরা এখানে আছেন, তো হচ্ছে এখানে আসার একটা আগের থেকেই আমি লাস্ট 3 মাস এসছি। তো এখানে একটা ইনফ্যাচুয়েশন ছিল যে আমি আসলে রাশিয়ানদের সম্পর্কে দেখবো একটু বা তাদের সম্পর্কে এক্সপিরিয়েন্স গ্যাদার করবো, এবং ওদের জন্যই যতটুকু শুনছি যে মনি পার্কটাও তৈরি হয়েছে।
তৈরি করা হয়েছে, তৈরি হয়েছে।
তো আসলে কেমন হয়েছে?
আসলে এই জায়গায় তো এমন কোনো পার্ক কখনো ছিল না,
না, ছিল না। আর আমি হচ্ছে বেসিক্যালি দেশের বাইরে আমি কয়েক বছর কাটিয়েছি, তো আসলে এখানে আসার পরে মনে হয়েছে যে একটু ডিফারেন্ট নর্মাল পার্ক থেকে আর কি হয়েছে।
একটু ডিফারেন্ট। হ্যাঁ, আমার কাছে তাই মনে
এবং হচ্ছে আমাদের সচরাচর যেটা কনভেনশনাল পার্ক থেকে এটা একটু ডিফারেন্ট, যেহেতু একদম নদীর পাশেই এটা হয়েছে, তো এটা একটা ডিফারেন্ট ভ্যালু অ্যাড করতেছে আমাদের, স্পেশালি যারা আমাদের ট্যুরিজমের সেক্টরের আর কি।
রাইট। জি, ট্যুরিজম সেক্টর বা ইয়েগুলাতে আর কি, ভ্রমণ পিপাসু মানুষদের জন্য আর কি।
জি, ধন্যবাদ। জি জি, ভালো থাকবেন।
জি, অনেক ধন্যবাদ। বাবু, কেমন লাগে তোমার পার্কে আসছো, কেমন লাগে?
ভালো।
খুব ভালো লাগছে, মজা লাগছে। কোনটা বেশি ভালো লাগছে তোমার?
খেলা।
ও, রাইডস। তো অবশ্যই দর্শক, আপনারা যেটা জানলেন যে বাচ্চাদের রাইডস থাকতে হবে কিছু না কিছু হইলেও, তো আমরা সেটা বাবুর কাছ থেকে একটু জানলাম। একটু রাইডসের ব্যবস্থা এখানে আছে, তো বাচ্চারা যারা আসবে তাদেরও বিনোদনের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে যথেষ্ট। দর্শক, আমরা মনি পার্কের মধ্যেই আছি, তো তাদের বেশ কয়েকটা রাইড হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারছি। এখানে বাচ্চাদের রাইডগুলো আছে, আর এখানে ফুড কর্নারও আছে তাদের এই পাশটাতে। আবার এই পাশে আরো কয়েকটা রাইড আছে, আপনাদেরকে একটু দেখাবো। এই পাশে ফটোশুটের জন্য একটা প্রজাপতি দেওয়া আছে, ফটোশুটের জন্য সুন্দর একটা জায়গা করা আছে। এই পাশটাতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি আর কি কি দেখতে পারি নদীর ধার দিয়ে। এই যে এটা হচ্ছে বোটিং এর জন্য যাওয়ার গেটটা এই পাশে। নৌকা ঘোড়া ঘন্টা প্রতি কত করে? ঘন্টা 1000। কয়জন উঠতে পারবে? কতজন? 7 জন লোক। হ্যাঁ, হইলো না, অনেক বেশি, অনেক বেশি রেট, অনেক বেশি। সাইড দিলে তো তোমার ধরবে মানুষ, তো দাম বেশি রাখতেছো। 7 জন 1000। তো আপনারা মোটামুটি 10-12 জন 15 জন মিলে উঠলে হয়তো বা 1000 টাকা দিলে পোষাবে। আর এই পদ্মার পাড় দিয়েই মনি পার্কের সৌন্দর্য আসলে অন্যরকম। তবে এখানে অবশ্যই বাচ্চারা যখন আসবেন তাদেরকে একটু সেফটিতে রাখতে হবে। পাশেই নদী, নদী যেহেতু ওই পাশটাতে ব্যারিকেড আছে, অনেক জায়গায় হয়তো বা খোলা আছে, সেই জায়গাগুলোতে একটু সাবধানে থাকতে হবে। তবে নেট দেওয়া আছে এখানে, সেফটির জন্য নেটটা দেওয়া আছে। এই পাশে বড় বাউন্ডারি করা আছে একটা, আর এটা পদ্মার ঠিক পাড় দিয়েই এটা করা।
এখানে এই যে অনেক দোলনা টোলনা রাখা আছে। আর এই পাশে হচ্ছে পদ্মার পাড় দিয়ে কাশফুল, শরতের কাশফুল আমরা দেখতে পাচ্ছি। কাশফুলগুলা বেশ সুন্দর। এই হচ্ছে ওভারঅল মনি পার্ক, আসলেও অন্যরকম সুন্দর। এই মনি পার্কের একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। শরতের কাশফুলের শুভেচ্ছা সবাইকে। এখানে আছে আরো কিছু রাইড আছে এই পাশটাতে। মোটামুটি ওভারঅলই চমৎকার। বাচ্চারা আসলে খুশি হবে এখানে আসলে, সেই সাথে বড়রা আমরা যারা আসলে এসব জায়গায় আসি আমাদের জন্য উন্মুক্ত যে পদ্মার পাড়ে। আর এরকম একটা সুন্দর পার্ক, লোকেশনটা একদিকে দেখার আর একদিকে বিনোদনের, দুই ধরনের ব্যবস্থাই এই জায়গাটায় আছে। দুই ধরনের ব্যবস্থা এই জায়গায় আছে। এই যে এখানে রাইড ইয়ে দেখতে পাচ্ছি, দুইটা রাইড আমরা এখানে দেখলাম। এই যে, আর এই যে পদ্মার ভিউটা আমরা দেখতে পাচ্ছি, ওই পাশে রূপপুর পারমাণবিক। এই হচ্ছে ওভারঅল কুষ্টিয়া মনি পার্ক। এখানে পিকনিকের জন্য হয়তো বা জায়গা করা আছে, খাবার দাবার এ ধরনের বিভিন্ন প্লেস করা আছে এই জায়গাটায়। যেহেতু অতিরিক্ত সাউন্ড হচ্ছে এখানে কথা বলা যাবে না।
আমরা আপনাদেরকে আরেকটু চেষ্টা করব এদের খাবার কি কি আছে না আছে এগুলো আপনাদেরকে একটু জানাবো। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আমি আর আমার চাচাতো ভাই আছি এখানে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন, যাতে আপনি নেক্সট ভিডিওটা আপনি খুব সহজেই পেয়ে যান। দর্শক, আমরা চলে আসলাম মনি পার্কের ফুড কর্নারে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা ফুড কর্নার। তো এখানে তাদের কী কী খাবার আছে, ফুডের একটা প্রাইস লিস্ট এখানে দেওয়া আছে। তো অলরেডি আপনাদেরকে টিকিট জানাইছি, এখন আমরা একটু ফুডের একটু প্রাইসিংটা দেখি। চিকেন ফ্রাই 80 টাকা, চিকেন বার্গার রেট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর এখানে যে খাবারগুলো আছে এখানেও রেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটায় ফোন নাম্বার আছে মনি পার্কের, যে কেউ চাইলে এই ফোন নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন। এখানে বাংলা চাইনিজ খাবার অর্ডারের জন্য ফোন নাম্বার এই যে দেওয়া আছে এই। আর মনি পার্ক থেকে এটা উপরে একটু, মনি পার্কের ঠিক উপরে এটা একটু পদ্মার ঢালে করা, এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। আর আমরা এই যে এই পাশটা দিয়ে যাওয়ারও জায়গা আছে, এখানে বসার জায়গা। এই খাবারের জায়গাটা অনেক উপরে, এই পাশে সম্ভবত একটু খেলাধুলার জন্য কোনো স্পেস করা আছে। এই আমরা এই যে এই সাইড দিয়ে আমরা একটু নামবো, দেখবো। আমি বিরিশিরি গেছিলাম, সেখানে দেখি যে কমলা পাহাড়, যেটা কমলা পাহাড় থেকে নামার সময় এরকম একটা ভিউ ছিল। তো দেখি এই পাশটাতে কি আছে তাদের। এখানে সম্ভবত ওয়াশরুমে মনি পার্কের মেয়েদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা বা ছেলেদের জন্য সব কিছুর ব্যবস্থাই আছে এখানে। এই হচ্ছে ওভারঅল মনি পার্ক। আপনাদেরকে ঠিকানা, লোকেশন বিস্তারিত জানাইছি। মনি পার্কের মধ্যে মসজিদও আছে, এখানে নামাজের জন্য সুব্যবস্থা আছে। এই হচ্ছে মনি পার্ক। আর এটা হচ্ছে শরতের কাশফুলের ঠিক সামনেই আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর তার শেষ প্রান্ত অপোজিটে কুষ্টিয়ার সাইড, যেটা মনি পার্কে শরতের কাশফুল। অনেক বাতাস, অন্যরকম সুন্দর বাতাস, যেটা আসলে আপনাদেরকে বাতাসের শব্দ আপনারা পাচ্ছেন কিনা যায় না, তো অসম্ভব বাতাস এখানে। বাতাসের একটা নমুনা আপনাদেরকে একটু দেখাইলাম, এই যে বাতাসের শব্দটাও হয়তো আপনারা পাচ্ছেন। তো এই ছিল মনি পার্ক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও ব্লগে।